আপনি নিশ্চয়ই একবার না একবার শুনেছেন যে পিঁপড়ে এক লাইনে চললে বুঝতে হবে বৃষ্টি আসবে। ছোটবেলায় দাদু ঠাম্মা বা পাড়ার কাকারা বলতেন, ওরে বৃষ্টি হবে, দেখ না পিঁপড়েরা এক লাইনে দৌড়াচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই বিশ্বাস কি শুধুই কল্পনা, নাকি পিঁপড়ের মধ্যে সত্যিই রয়েছে প্রাকৃতিক আভাস ধরার ক্ষমতা? চলুন এটাই বুঝবো আজকের এই ভিডিওটাতে। নমস্কার, আমি উদয়, আপনারা দেখছেন তথ্য টুকরা। বাঙালির কুসংস্কারের মধ্যে পিঁপড়ের চলাফেরা অন্যতম। গ্রামীণ সমাজে এই ধরনের লক্ষণ দেখে ভবিষ্যদ্বাণী করার চল রয়েছে। ভারত, নেপাল, থাইল্যান্ড, এমনকি আফ্রিকায় এই পিঁপড়ের সারিবদ্ধভাবে চলাকে বৃষ্টির পূর্বাভাস বলা হয়। প্রশ্ন হলো, এই পর্যবেক্ষণটা এলো কোথা থেকে? প্রাকৃতিক উপাদানের পরিবর্তন দেখেই কৃষিজীবীরা নিজেদের নিয়ম বানিয়েছেন। পাখির ডাক, গাছের পাতা নড়া কিংবা পিঁপড়ের গতি। বিজ্ঞানীরা পিঁপড়েদের নিয়ে বহু গবেষণা করেছে। পিঁপড়েরা একে অপরকে নির্দেশ দেয় ফেরোমনি টেল দিয়ে, অর্থাৎ রাসায়নিক গন্ধ ব্যবহার করে রাস্তায় দাগ রেখে যায়। বৃষ্টির আগে বাতাসে আর্দ্রতা বেড়ে যায়।